ইতিহাসের দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনা সরকারের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে। তিনি পতন হওয়ার পর প্রতিবেশী রাষ্ট্র ভারতে তিনি পলায়ন করেছেন এবং তার চেলা চামুন্ডাও কিন্তু পলাতক অবস্থায় আছে। আমি আপনাদেরকে শুধু একটি কথাই বলবো, তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে থাকেনি। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সকল হবে, সচেতন থাকতে হবে এবং আমাদের মধ্যে যেন কোনো অনুপ্রবেশকারী প্রবেশ না করে, আমাদের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না করে, এই প্রত্যাশা রেখে।
আজকের টাঙ্গাইল হচ্ছে মাওলানা ভাসানীর টাঙ্গাইল। আজকের এই টাঙ্গাইল মুক্তিযুদ্ধের টাঙ্গাইল। এই টাঙ্গাইলের ছাত্র আমাদের শহীদ মির্জা আবু রায়হান যখন প্রাণ দিয়েছে, এই টাঙ্গাইলে শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলে আমাদের জেলা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি আব্দুর রউফ প্রাণ দিয়েছে। বিগত আন্দোলন সংগ্রামে আমরা এই টাঙ্গাইলে রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছি। আমরা তাই বলতে চাই, আমরা অবশ্যই সংস্কার চাই। সংস্কার কোনো টেবিলে হবে না, সংস্কার হবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে, ভোটে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংস্কার হবে। আপনারা যার জন্য অপেক্ষা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি অত্যন্ত আনন্দিত এবং টাঙ্গাইলবাসীর প্রতি কৃতজ্ঞ যে আপনারা আজকে আমাকে এখানে একটি অনবদ্য সমাবেশে আমন্ত্রণ জানিয়েছেন। আপনারা জানেন যে আমরা কেন আজকে এখানে সমবেত হয়েছি। আমি একটু পেছনের দিকে যাব, দুই হাজার বাইশ তেইশ সালের দিকে যাব। আপনাদের মনে আছে আমরা সারা দেশ স্বৈরাচারী আওয়ামী লীগের দুঃশাসন থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ মুক্তি পাবে, এটাই ছিল বিএনপির প্রত্যয়। আজকে আমার কাছে ভাবতে অবাক লাগছে যে আমরা আজকে এই দেশ থেকে স্বৈরাচারীর বিদায়ের পরেও আজকে আবার সারা বাংলাদেশের জেলায় জেলায় এই সমাবেশ করছি। এই টাঙ্গাইলের যে শহীদ স্মৃতি যে উদ্যান, সেই উদ্যানে আজকে লাখো মানুষের এই সমাবেশ আমাকে মুগ্ধ করেছে। কিন্তু কিন্তু আমি মুগ্ধ হবার পাশাপাশি আমি যে কথাটি একটু আগে বলেছি যে আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে, বাংলাদেশের টাঙ্গাইলের মানুষের প্রত্যেকটি মানুষের নিজেকে প্রশ্ন করতে হবে। এবং আজকে এই ছাত্র জনতা বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে দেশ যারা পরিচালনা করছে তাদের প্রত্যেককে আমাদের প্রশ্ন করতে হবে, পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশের দ্বিতীয় যে স্বাধীনতা আমরা যাকে অনেকে বলেছে, সেই দ্বিতীয় স্বাধীনতার পরে কেন আজকে আবার নতুন করে সারা দেশে আমাদের গণতন্ত্রকামী মানুষের সমাবেশ করতে হয়, সেই প্রশ্ন আজকে আমাদের করতে হয়। আপনারা জানেন আমি অত্যন্ত সহজ সরল মানুষ, অত রাজনীতি বুঝি না। এই লক্ষ মানুষের সমাবেশে বক্তৃতা দেওয়ার আমার অভিজ্ঞতা নেই। আমি বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে পঞ্চাশ ষাট জন ছাত্র বা সর্বোচ্চ একশো ছাত্রের সামনে বক্তৃতা দিয়েছি। আজকে যে আপনাদের অনর্বর্ষী বক্তা সুলতান টুকু সাহেব এখানে রয়েছেন, আপনারা জানেন টুকু সাহেব জানে বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্রদের নিয়ে কাজ করেছি, ছাত্রদের সঙ্গে সমস্যার সমাধান করেছি, ছাত্রদের সঙ্গে কথা বলেছি। তো কাজেই আজকে ছাত্র জনতার যে বিপ্লব, তাদের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। একজন শিক্ষক এবং ছাত্র, তাদের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ক অতুলনীয়, দ্বিতীয় কোনো উদাহরণ আমার জানা নেই। কিন্তু আমি যে কথা বলেছি যে আমি ক্লাসরুমে বক্তব্য দিয়েছি, আমি ব্ল্যাকবোর্ডে লিখেছি, আজকে কিন্তু আমাকে আসতে হয়েছে এই টাঙ্গাইলের লাখো মানুষের সামনে জনসভায় বক্তৃতা দেওয়ার জন্য। আজকে আমাকে ব্ল্যাকবোর্ডের লিখন শুধু পড়তে হয় না, আমাকে আজকে দেয়ালের লিখন পড়ে আমাকে শেখাতে হয়, শিখতে হয়। কাজে এই পরিস্থিতিতে আজকে আমি হয়তো রাজনীতিকদের মতো অনেক বড় বড় কথা আপনাদের বলতে পারবো না, কিন্তু আমি ছোট্ট কয়েকটি কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি আপনাদের সময়ও নেব না বেশি, কিন্তু যে কথাটি আমি না বলে পারছি না, আপনারা দেখেছেন পাঁচই অগাস্ট যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটিকে আজকে আপনাদের আবার নতুন করে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আমরা বছরের পর বছর ধরে দীর্ঘ দেড় শতকের বেশি, দেড় দশকের বেশি সময় ধরে আমরা বিএনপি তথা বিএনপি সমমনা গণতন্ত্রকামী বিভিন্ন রাজনৈতিক দল আমরা সমন্বিত হয়ে একসঙ্গে আমরা এদেশে আন্দোলন করেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি। আপনারা আজকে মাঠে যেখানে আছেন আপনারা সাক্ষ্য দেবেন আপনাদের উপরে স্বৈরাচারী সরকার কিভাবে অত্যাচার করেছিল। আজকে এই মঞ্চে যারা বসে আছেন তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের মধ্যে কারা সেই অত্যাচার জুলুমের শিকার হয় না।
আমি আমার সহযোগী আমন্ত্রণ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা এই সমাবেশে অবস্থান করবেন। আমি আমার বক্তব্য
বন্ধুগণ, গত সতেরো বছর আইএ জেলা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব এবং নাগরপুরের নেতা রবিউল আলম নাবলু ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল মিছিল।
এবং আমার সামনে উপস্থিত টাঙ্গাইল জেলা
এ পর্যায়ে বৃহত্তর দিঘিলা থেকে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে। আমি তাদেরকে স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা,
বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ রয়েছে, এই দেশের কাদের মধ্যে আনতে হবে। আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা আন্দোলন অংশগ্রহণ অংশ আয়োজন করার
সংগ্রামী ভাইয়ের আমার, বাদশাহী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সংগ্রামী সাধারণ সম্পাদক বিপি মনিরুল হক।
করিনি, মিটিং করিনি। আমরা অনুরোধ করবো এই সমস্ত
বিএনপির প্রধান বক্তা
রহমানের এই স্লোগান বাস্তবে রূপ নিয়েছে। অধিকার আদায় করার জন্য আন্দোলন সংগ্রাম করে
হাজার হাজার নেতাকর্মীর পঙ্গুত্ব বরণের মধ্যে দিয়ে এবং
কাজবাড়ি কলেজের সাবেক ভিপি মেহেদী হাসান আলিম এখানে উপস্থিত আছেন। তার নেতৃত্বে তার অনুপ্রেরণায় আমরা বিভিন্ন সময় আমার সঙ্গে উপস্থিত হয়েছেন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হেলিকপ্টারে চড়ে তার শ্বশুর বাড়ি ভারতে পালায়ে পালান খালেদা জিয়াকে একেবারে।
স্বৈরাচারী হাসিনার পতন নিয়ে সে হিটলারের চাইতে নির্মম সারা তাকে প্রতিদিনই ওই
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে
এই খুন খুন গুম খুন এবং স্বৈরশাসনের
বিলম্বে ঘোষণা করতে হবে। আমরা এর বাইরে সতেরো বছর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব আবুল কাশেম এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আন্দোলনে রাজপথের ভ্যানগার্ড হিসেবে যুবদল আবির্ভূত হয়ে
আমার সামনে সমবেত আমার প্রাণ প্রিয় সংগঠন অবৈধভাবে প্রতিটি সেক্টরে প্রতিটি অফিস আদালত প্রশাসনিক এবং
তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আপনাদের আরেকটি স্লোগান, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, ফয়সালা রাজপথে হয়েছে।
স্বীকার করি আপনার নতুন প্রজন্মের প্রতিনিধি নই, কিন্তু আমি যে কথাটি আপনাদের সামনে, যে কঠিন কথাটি আমি উল্লেখ করবো সেটি হচ্ছে এই যে নতুন প্রজন্ম কেবলমাত্র বয়স দিয়ে নির্ধারিত হয়, আমি সেটা বিশ্বাস করি না। তার পরিচয় দিতে না পারে তাহলে আমি তাদের নতুন প্রজন্মের প্রতিনিধি বলে গণ্য করব না। আমি কঠিন কথা বলি, আমি যেটা বিশ্বাস করি সেটা বলি, যেটা সত্য আমি সেটা বলি। বলেছি, এখানে যারা নতুন প্রজন্ম রয়েছেন তারা কি আজকে পর্যন্ত বিগত তিনটি নির্বাচন গিয়েছে, আপনারা কি কোনোদিন সেখানে সঠিক ভোট দিতে পেরেছেন? পারেন না। এখানে অনেক মানুষ রয়েছে যারা আজকে থেকে সতেরো বছর আগে যাদের বয়স আঠারো হয় নাই, এবং সেই আঠারোর সঙ্গে সতেরো যোগ করলে পঁয়ত্রিশ বছর হয়, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের নিচে আজকে যারা এখানে রয়েছেন তারা কেউ ভোট, সত্যিকার ভোট দিতে পারেন না। আমি আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন করব, আপনারা সঠিক উত্তর দেবেন। আপনারা কি আজকে আপনারা কি এইটা চান যে অবিলম্বে আজকে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে চাই?